দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারে হাট এটি উনিশ মে দুই হাজার পঁচিশ আছে। আর মোটামুটি কি দেখবো দর্শক, পঁচিশ কুরবানি টার্গেটে এবং কিছু মাংসের ষাঁড় গরু কেমন দরে বেচা কিনা আছে। সকাল থেকে বৃষ্টি, অর্থাৎ কালকে রাত থেকে কিন্তু বৃষ্টি দর্শক। হাটের পরিবেশটাও এলোমেলো, আর গরুগুলো কিন্তু ছড়ে ছিটেভাবে ধরে আছে। আমদানি পরিমাণটা একটু হালকা হয়েছে আজকে কিন্তু। এই যে ভাইয়ের হাতে কিন্তু দেখছি একটা জলহস্তি। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা? পাটিপত্রের অবস্থা কেমন আজকে? পাটিপত্র হালকা। বয়স কেমন এটা? দুই দাঁত তো? দুই দাঁত বয়সের কিন্তু একটা ষাঁড় দর্শক, মোটামুটি লোডও বেশ ভালো। শাহিওয়াল কিন্তু এটি, একটু ল্যাম্পের স্পটও আছে। দাম কত রাখছেন ভাই এটার?
চাচ্ছি দুইশো বিশ ভাই।
দুশো বিশ, দুই প্লাস। কতখানি টার্গেটে যাচ্ছে? সাত মন টার্গেটে। দাম বলছে কাস্টমার
হয় বলা
সত্তর পর্যন্ত। সাত মন টার্গেট কিন্তু দিচ্ছে দর্শক। শাহিওয়ালে কিন্তু জানা থাকে আপনাদের, চামড়াটা একটু মোটা হয়, শরীরে লোড হিসাবে যেটা দেখা যাচ্ছে তার থেকে কিন্তু আধা মন গোস্ত কম আসে, সেই হিসাবে কিনতে হবে। আর বয়সটা কিন্তু দুই দাঁত ছিল। সে মানিক ভাই দাম দিলেন কত?
ষাটের কথা বললাম, হ্যাঁ সত্তরের বাড়ি দেয়।
ষাট। আসেন, সত্তরে বাড়ি দিচ্ছি, ষাট সত্তর। এই যে একটা কিন্তু দেখছি জলহস্তি।
পাওয়া দেয় না
ভাই জলহস্তি কি দাঁতছে আপনাদের এটা? সাত দাঁত হয়ে গেছে তাই না? বিগ সাইজের শাহিওয়াল কিন্তু দর্শক, দেখার মতো একটা সাপ। বয়স সময় একটু আঘাত পেয়েছে দর্শক, বড় করে গাড়িতে ওঠা নামা করতে একটু সমস্যা। এটা নামাতেই কি আঘাতটা ভালো নাকি?
না মাথায় আঘাতটা পাবো
নামাতে। এ ভাই খাম করলেন কেমন করে? খাম হয়েছে তো নামাতে, বড় গরু সাবধানে দৌড়া নামা করা লাগবে। চার দাঁত বয়স কিন্তু দর্শক। দাম কত রাখছিলেন ভাই?
দাম চাচ্ছে সাড়ে চারশো।
সাড়ে চারশো চাওয়া দাম, সাড়ে চার লাখ। একটু আঘাত পেয়েছে কিন্তু দর্শক, চা দামটা কিন্তু সাড়ে চার লাখ।
এই পাশে কিন্তু দেখাশোনা একটা চলছে দর্শক। এ ভাই দাম দিচ্ছেন নাকি? দাম দিলেন?
আবার না দেখছি ভাই,
শুধু দেখছেন? ও পার্টি আসছে, আচ্ছা দেখাশোনা কিন্তু একটা হচ্ছে। এ ভাই এটা কত দাম লাগালেন? কত দাম লাগাইছেন?
ভাই ভাই দাম বলছি আড়াইশো ভাই।
কত বলছেন? আড়াইশো। কতখানি টার্গেট দাম দিলেন? আড়াইশো।
টার্গেট ভাই নয় নয় মন হতে পারে ভাই।
নয় মাস একটু এক্সেস করে মনে হয়, হ্যাঁ এটাই বেশি আপনাদের আইডিয়াতে, তাই না?
নয় মন এরাই বেশি, এরাই বেশি। সাড়ে আট মন এরা গোল টোল হবে,
সাড়ে আট মন এটা অ্যাকুরেট ধরছেন, আর নয় মন একটা উপরে হয়ে যাচ্ছে, তাই না?
হবে হবে। হ্যাঁ
কত চাইলো শেষে ভাই বড় কাছে?
ওরা সাড়ে তিন মন তো চাই ভাই।
সাড়ে তিন। অনেক তো ব্যবধান এখনো। বড় গরুর
কমন
কেনাও রিস্ক, বিক্রি বিক্রিও কিন্তু একটু রিস্ক হয়ে যায়। আর মোটামুটি কিন্তু একটু দেখাবো দর্শক, এটা কিন্তু একটা বিগ সাইজের করেছিল, ওই জন্য অনেকক্ষণ যাবতীয় আপনাদের দেখালাম। বড় ভাইদের কিন্তু পার্টি ছিল, আড়াইশো পর্যন্ত কিন্তু দাম দিয়েছে, এটা সাড়ে তিন লাখ চাই। হে মানিক ভাই আপনি কত বললেন সেটা?
তাই তো মেলায়
সাড়ে তো তিনশোর উপর, সাড়ে তিন। কত বললেন?
তিনশো একটু ভাঙতে বললাম আমি, তিনশো ভাঙ।
তিনশো একটু ভাঙে, ওনারা তো আড়াইশো দাম দেয়।
জি মাংস দশ পার হবে, প্লাস
আপনার আইডিয়া কতখানি মাংসের? দশ প্লাস। ওনারা তো নয় নম নয় মন বলে,
না না ওর আইডিয়া আছে নাকি? দশ প্লাস আছে এটা।
দশ প্লাস, দশ প্লাস আছে, তাই না? দশ,
গরুটা কম গরু নাকি? গরুটা কি গরু?
বিশাল গরু।
এটা দশের নামাজ হয় কি ভাই? দশের উপর আছে এটা, ওর শোক আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা হলো জাত কথা বলেন, বারো মনের কথা বলছে।
কতখানি চাচা?
আমি তো দশের উপর বললাম, ঠিকই তো আছে।
বারো মন। চাচা কিন্তু বলে বারো মন আছে। বড় গরু টার্গেটটা করা মুশকিল দর্শক, এক্সেস হয়ে যায় কিন্তু দশ প্লাস।
বারো মন না হলো দশ প্লাস, দশ প্লাস আছে।
আর এই পাশে
এটা কত? এটা কত?
মাঝারি সাইজের কিছু আছে, দেশাল সাইয়াল সব মিলিয়ে কিন্তু এটা মোটামুটি কিন্তু দেশাল কোয়ালিটি দর্শক। ভাই এটা যাচ্ছে এখন আগর, তবে উপযুক্ত গরু দর্শক, এটা ফাঁস হয়ে গেছে, কোরবানি হবে।
ফাঁক হয়েছে
কত চাওয়া ভাই, চাচ্ছেন কত দামটা আজকে?
ভাই পনেরো হাজার চাইছে, বারো হাজার বলে।
বারো হাজার পনেরো, এইটুকু ব্যবধানে আছে, তাহলে বেচা কিনা তো হবে, বেচা কিনা হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ হবে, হবে আল্লাহর রহমতে হবে।
তাহলে শেষে পনেরো চাইছে, বারো পনেরো কিন্তু কাস্টমার আছে। মানিক ভাই নেওয়া যায় তো, মাংসের হিসাবে তো নেওয়া যায়।
হ্যাঁ নেওয়া যায় তো।
হ্যাঁ, চার মন তো মোটামুটি ধরা যায়।
গোল আছে তো, গরুটা ভালো।
হ্যাঁ, উঁচা পাচা আছে, চার মন মাংস কিন্তু ধরা যাবে দর্শক। শেষে পনেরো হাজার চাই কিন্তু, দেশাল একবারে ফ্রেশ দেশাল।
কি আর দেশাল গরু
চাচা যাচ্ছে ভাই এটা? মুরব্বী কাকা যাচ্ছে?
না বাবা না, যাচ্ছে না।
অদাঁতের গরু চলছে এখন, তবে উপযুক্ত কিন্তু দর্শক, এটা কুরবানি উপযুক্ত গরু। কত চাইলেন কাকা বাজারে?
একশো পাঁচ
পাঁচ চাচ্ছেন, আর বলে কত কাস্টমার?
কাস্টমার বলে
কেমন টার্গেট বেচা কেনার? নব্বইয়ের ভিতরে?
এটা তিন দাঁত, তিন দাঁত
নব্বইয়ের ভিতরে। এটা তিন দাঁত
একশোর উপরে বলে।
কি মানে ভাই, চার মন না বেশি?
বেশি বেশি ভাই।
বেশি প্লাস, চার মন প্লাস হবে তো, প্লাস হবে।
ভাই ছয় গরুর দাম বলেছে, আমি দশ হলে দেবো, দশ হলে দেবো।
হ্যাঁ পঁচানব্বই
তো রাখলে ছয় পায়া যান, তাও দেবো।
দর্শক দিতে চায় না, একশো ভাঙ্গে কিন্তু একটা দাম দিচ্ছে, দিতে চায় না ভাই, কিন্তু ছয়ের বাড়ি দিচ্ছে। চার মন হবে না দর্শক, একটু শর্ট আছে কিন্তু, পৌনে চার মন হবে। এই ছিল মোটামুটি কুরবানি টার্গেটে গরুর একটু ধারণা। একশো দুই হাজার কম, পৌনে চার মন আছে, চার মন হবে না এটা, হ্যাঁ একটু শর্ট হবে।
শর্ট হবে
আর এবার সে দেশাল কোয়ালিটি ছিল, এগুলো একটু শুকনো দর্শক, একটু শুকনো টাইপের এগুলা, লোড দেওয়ার কিন্তু আর সময় নাই যেহেতু, আমরা একটু মোটোগুলোই আপনাদের দেখে। একশোর উপর তো চাই কাকা না, একশো প্লাস।
উপর চাই, একশোর উপর,
সাইয়ালের পার্সেন্ট কিন্তু আছে, আর কালারটা ভালো দর্শক, লাল সাদা। কত বললেন শেষে?
একশোর উপর চাই, একশো বললাম।
একশো। এখন কোরবানি টার্গেট তো কেনাকাটা হবে বিভিন্ন অঞ্চলের, কোরবানি যারা দিবে এবং যারা দূরের ব্যবসায়িক আসবে তো হাটগুলিতে, যোগাযোগ করে আসলে মোটামুটি হাটের সঙ্গে থাকতে পারবেন।
জি ইনশাল্লাহ হবে, জি ইনশাল্লাহ আসবে, জি সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা নাম্বারটা একটু শেয়ার দিয়ে দেন।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক পরিচিত মুখ আমাদের মানিক ভাই। আর মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।